মারা গেছে।
সবাই মারা গেছে?
হ্যাঁ, সন্তানও মারা গেছে, দুইটা, একটা মেয়ে একটা ছেলে মারা গেছে। আর ছেলেটা মারা যাওয়ার পর আমার স্বামী মারা গেছে। এই পিন্দা খাটাই খাওয়াইছি, বিয়া সাথে দিছি, লেখাপড়া করাইছি, বুঝছেন, কোরআন শরীফ পড়াইছি, আজ করে মানুষের খেতা সেলাই করছি, দিন করে মানুষের কাম করছি, পাঁচ ছয় মিনিট করে দান আনছি, এগুলা কইরা বিয়া দিছি। এই যে ছোট বোনের পারলাম নাললাম, আমার গেল গা আমার থইয়া, আমার যে নাই কিছু, আমি গেলাম তো আল্লাহ আমার নিয়ে গেল ক। অন্য বোনেরা দেহে বোনের জামাই পুল্লা জায়গা, বুঝেন না, কাজে বাজাইতা। বাবা আমি দুধ হেমন্ত না দিলে ভাত খাইছি না ছোটবেলা, এত আদর আসলাম যে বাবা না পাই আমার কপালে ব্যাগ দুঃখ, বাপ মা চাচা জাটা সব ডাইলা দেয়া থেকছে আমার কপাল।
তো খালা, আপনার জন্য সামান্য কিছু চাল, ডাল, ডিম আর দুধ আছে, এগুলো আপনি খাবেন। যেহেতু আপনি আজকে বাহিরে বের হয়েছিলেন, তো আপনার তো দেখা গেছে আমি আইসা লস করে দিলাম আপনার। হ্যাঁ, এই জন্য
আল্লাহ যেটি মিলাইছে হাজার শুভ, যেটি আমার রিজিকে আছে বাবা, যেটি আমি পাইছি।
কিছুদিন একটু খাইতে পারবেন। আমি আবার আসবো, আইসা আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আল্লাহ ভালো, আমার মাথার যত চুল আল্লাহ আর দরাজ করে।
ঠিক আছে,
দোয়া করি।
খালা, আপনার নাম কি?
মুসাম্মদ মাহদা। মাহদা।
আপনার বয়স কত?
আমার বয়স পঁচাত্তর।
তো খালা, আপনার পরিবারে সন্তান মানে ছেলে মেয়ে স্বামী কেউ নাই?
না, মারা গেছে।
সবাই মারা গেছে?
হ্যাঁ, সন্তানও মারা গেছে, দুইটা, একটা মেয়ে একটা ছেলে মারা গেছে। আর ছেলেটা মারা যাওয়ার পর আমার স্বামী মারা গেছে, বুঝছে। বাপ মাও তো আগে থাকতে মারা গেছে, ছোট ভাই বোন থইয়া চারজন থইয়া মারা গেছে একবারে, এত্তাহানি এত্তাহানি থইয়া মারা গেছে। ওগুলারে এই পিন্দা খাটাই খাওয়াইছি, বিয়া সাথে দিছি, লেখাপড়া করাইছি, বুঝছেন, কোরআন শরীফ পড়াইছি। এই পিন্দা দেয় আজ করে মানুষের খেতা সেলাই করছি, দিন করে মানুষের কাম করছি, পাঁচ ছয় মিনিট করে দান আনছি, এগুলা কইরা বিয়া দিছি, বুঝছেন। তিনটা বোন বিয়া দিছি, আর ভাই বিয়া করাইছি। এটা দুই আনা চার আনা চাইছি না বাবা, বুঝছো, দুই আনা চার আনা চাইছি না, ওখানে এক পরে গেছে। অন্য বোনেরা দেহে বোনের জামাই পুল্লা জায়গা, বুঝছেন না, বোনের জামাই কোনো খাবার যামো যদি আষ্ট দিন চার দিন খাই কাজে বাজাইতা, বুঝছো। বোনের কইছি বলে আমি দশ ঘর চাইতে হ্যাঁ, তবে দেহ না তো না।
আল্লাহ।
আচ্ছা, এ, আপনার আহ, ছেলে মেয়ে ওনারা কত বয়- কত বয়সে মারা যায়?
বেশি বয়স হয়েছে না, তিন তিন মাস।
তিন মাস।
হ্যাঁ।
আচ্ছা, আহ, দুইজনই?
হ্যাঁ, দুইজন। আল্লাহ দিছে, আল্লাহ নিছে গা।
আচ্ছা।
পাপি যে বাবা, আমি আমি অনেক পাপ করে হারছি, এই কারণে আমার আমি মানুষের না তারা বাবা। আমি দুধ হেমন্ত না দিলে ভাত খাইছি না ছোটবেলা, এত আদর আসছিলাম যে বাবা না পাই আমার কপালে ব্যাগ দুঃখ, বাপ মা চাচা দাদা সব ডাইলা দেয়া থেকছে আমার কপাল, বুঝছে? এই যে ছোট বোনের পারলাম নাললাম, আমার গেল গা আমার থইয়া, বুঝছেন? আমার থইয়া গেল গা, আমি গেলাম ক, আমি যাইতাম গা, আমার যে নাই কিছু, আমি গেলাম তো আল্লাহ আমার নিয়ে গেল ক।
তো এই যে আহ, আপনার বোন, তারপর আপনার স্বামী, সবাই যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন তো আপনার নিশ্চয়ই খাওয়া দাওয়া, থাকা সবকিছুরই অনেক কষ্ট হয়েছে।
কষ্টই তো বাবা, বোন পালছি নালছি, ছোট করে রান্না খাওয়াইছি, আসল করে রান্না খাওয়াইছি, এই বোন আমার সাইরা দেলগা, আমার দেখবো কারা? আর বোনাতে ওদের দিনই যায় না, বুঝছেন না? তার যে কর্ম করে খায়, বাপ মা তারা বিয়া দিচ্ছে, তা তো মানুষ নিচ্ছে, বুঝছেন না? আমার হ্যাঁ, আমি বিয়া দিছি।
আপনি এগিয়ে দিছেন? আচ্ছা।
হ্যাঁ, আমি কর্ম করে বিয়া দিছি, বুঝছো?
তা আ-
ছাগল পারছি, চড়ুই পারছি, বুঝছো? তো এগুলা পাল্লা টাল্লা বিয়া শাদি দিছি। মানে বোনেরা দিনের নাগর পাইছে, আমি তো পাইছি না, বুঝছে? আল্লাহ তো আমার দিনের নাগর পাইছে। কোন দিন মাটির তলে যাবো আল্লাহ নিব আসামিয়া, আল্লাহর আসামিয়া কোন দিনকে যাবো।
তো আপনার আহ, কি কি সমস্যা, কি কি রোগ, এগুলো আমাদেরকে জানাবেন।
আমার এন বুহের মধ্যে তাই বুকটার মধ্যে না খুব দুঃখ পাওয়া যায়, সিরিত পারে দেও পারে।
আচ্ছা, তো এই আহ, আপনি আহ, এইসবের আহ, রোগের জন্য কি কোনো চিকিৎসা করেছেন?
পড়ছি পড়ছি, হানা হিরাবার উল্টা উল্টা গেছে, দেওয়া হানা দুঃখ পাওয়া যায়, কি দিন দুঃখ হওয়া গেছে না, বুঝছেন?
আ-
যায়া দে ওই নিয়ে গেছে।
আচ্ছা, তো আপনার আহ, পরিবারে কে কে আছে?
পরিবারে বোন টোন তো ওগুলো আলাদাই না, বোন ভাই ওগুলো আলাদা। আইলে দুই চার দিন যদি একটা অসুখ বিসুখ করে বিছানার মধ্যে থাকি, আয়ে দুই চার দিন করে।
এছাড়া আপনার মানে দেখাশোনা করার মতো কেউ নাই?
না না।
আপনি আহ, খাওয়া দাওয়া করেন কিভাবে?
খাওয়া দাওয়া যে করে ও করে, আমি যে সময় পাই।
তো এই যে আপনার যে বিভিন্ন রোগ, এইগুলো আপনি আহ, কিভাবে চিকিৎসা করেন?
হ্যাঁ,
আহ, টাকা পয়সা কই পান?
মানুষ দেয়।
তো আহ, সেগুলো দিয়ে আপনার খাওয়া দাওয়া চলে। এখানের ইয়া ঘর ভাড়া কত দিতে হয়?
তিন হাজার সাতশো।
এই যে এই ঘর ভাড়া।
হ্যাঁ।
তো আপনার যেই রোগ, এই রোগ আহ, ডাক্তারকে দেখাইছেন, ডাক্তার কি বলছে?
ডাক্তার কইছে কিছু ধরা পড়ছে না, ধরা পড়ে না।
কিছুই ধরা পড়ে না।
অন্য হিরাবার শেষ পায়রা দেওয়া মার উঠলাম মার। হ্যাঁ বুঝছে, এবে অন্য সারাটা বিষ সারা দান্না বেতায় উঠটা হয়নি, বুঝুন, সারাটা সুক্তা কোথাও উড়াখান দেখা।
কড়াইল বস্তিতে কতদিন যাবৎ আছেন? এর আগে কোথায় ছিলেন?
এর আগে আইসি আর গেছি, বইন আছিল, পাই আছিল, বুঝ, ওলা বলা আসছিলাম, বুঝ। অন্য ভাই বোন গেছে গা প্রতিটি পাঁচটা বোন এটা পাই আছে। আগে আসছিলাম তাহারের বাসাত, ওই ওই মসজিদের সীতা।
মানে কড়াইল বস্তিতে আরেক জায়গায়।
হ্যাঁ, শনি আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তখনও এই এইভাবে আপনার দিন যাইতো?
না, এইভাবে না, আমি মাটি কাটছি।
তখন শরীরে শক্তি ছিল, কাজ করছেন বিভিন্ন কাজ।
হ্যাঁ,
এখন শরীরে শক্তি নাই, আহ, চাইলেও কোনো কাজ করতে পারেন না।
মানুষের বাথরুম দিয়েছি, পাড্ডা গেছি গা, বাথরুম দিয়ে চাল নিয়ে আসছি, চাল দিছে মানুষে, মাছ কেটটা দিছি, ম ম যে পেঁয়াজ রসুন বাট্টা দিছি, আদা জিরা বাট্টা দিছি। এতে অন্য তো ওগুলো বাট পাই না আমি।
আপনার গ্রামে কেউ নাই?
হ্যাঁ,
গ্রামে আহ, কোনো আত্মীয় স্বজন বা তা গ্রামে আপনাকে দেখার মতো কেউ নাই?
না, কার আছে এনে গাখা পিকটি।
তো আহ, এই যে আপনার যে আহ, এখন বিভিন্ন রোগ বললেন, তো এই রোগের জন্য আপনার আহ, কি কি প্রয়োজন? যেমন ধরেন আহ, টাকা পয়সা, ওষুধ, এইসব আহ, কি কি প্রয়োজন একটু বলেন।
ওষুধ তো ঠিক মতো খাবার পাই না, তেহার বাকারে মানুষের যেতাহান যায় অতাহানে খাই, বুঝছ। টেহা পয়সা নাই, অনা কই পাই। ভিডিওর মধ্যে পিটনা মেরা যে অত নেই পড়ছে, ওই সময় বাহার আছিল। ম হয়কার হৃদয়কার দা মহেদা।
পান কি এখনো খান?
হুম, হঠাৎ হঠাৎ খাই হন।
আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার খাবার না করছে না, অন পান খাইলে মর ভাই না আগে থাকতে। ছোটবেলাতে তো পান খাই অভ্যেস, বুঝছে। ওই বা মাই খাইছে পান, বাহা খাইছে পান, খুবাই খুবা যায় গেছে শাশুড়ি বেডি পান নেন, পান নেয়া ওই যে খাইছে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি কড়াইল বস্তির বউবাজারে। আহ, আমার পাশে আছেন যিনি, তার নাম মহেরা বেগম। ওনার বয়স আহ, প্রায় আ- আশির কাছাকাছি হবে। উনি একদম খুবই আহ, অসহায় একজন মানুষ। ওনার পরিবারে এখন বলতে গেলে আসলে কেউই নেই।
সন্তান নেই, স্বামী নেই। তিনি এখন তার এক চাচাতো ভাইয়ের ছেলের কাছে আপাতত থাকে। এখানে উনিও নিজেও একজন স্টুডেন্ট, তো উনি চাইলেও আসলে মহেরা বেগমকে অতটা সাহায্য করতে পারে না। তো আমরা আজকে এসেছি, আমি রাস্তা দিয়ে আসছিলাম, তো ওনাকে দেখলাম যে উনি অসুস্থ, ওনার হার্টে সমস্যা, আরো নানান রকম সমস্যা, বয়স্ককালে আসলে এমনই হয়ে থাকে। তো আমি যখন আসছিলাম ওনাকে বলেছিলাম যে চলেন আপনার বাসায় যাব, রিক্সা দিয়ে যাই। তো তখন উনি বলছিল যে রিক্সায় যেতে পারবে না, ওনার রিক্সায় যে ঝাঁকিটা লাগে, ঝাঁকিতে ওনার আরো ব্যথাটা বাড়ে। এবং কি উনি এই যে আজকে আসছি, উনি গত রাতে ওনাকে তার বুকের ব্যথাতে ব্যথা অনুভব করছে। তো এমন অবস্থায় তার আসলে খুবই সাহায্য প্রয়োজন। আমাদের এই সমাজে মহেরা বেগমের মতো অনেক বৃদ্ধ বয়স্ক লোক আছে, যাদের কিনা আমাদের সমাজের সবার সাহায্য প্রয়োজন। আমরা যারা সচ্ছল, তারা যদি এইসব মহেরা বেগমের পাশে এসে দাঁড়াই, তাদের জীবনটা কিছুটা হলেও তাদের স্বস্তি বয়ে আনবে। তাদের খাওয়া দাওয়া, চিকিৎসা সকল দিক থেকেই তাদের সাহায্য হবে। আশা করব যে এমন মহেরা বেগমের পাশে আলিঙ্গন ফাউন্ডেশন থেকে এসেছি, আমরা যতটা পারি তা তাকে সাহায্য করব। সেই সাথে সমাজ সকলের সাহায্য প্রয়োজন এমন মহেদা বেগমের জন্য। কড়াইল বস্তিতে এমন মহেদা বেগম অনেক আছে, তাদের প্রত্যেকেরই অনেক করুণ অবস্থা। তাদের অবস্থা পরিবর্তন একমাত্র আমাদের সাহায্যই পারে এমন মহেদা বেগমের অবস্থা পরিবর্তন করতে।